হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম বছরের শেষ দিনে সন্ধ্যায় শ্রীধরপুর। এখানে কাল পিকনিক আছে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে। এখানে আটটা থেকে দশটা তিরিশ আছে। তো এখন রাজু সাউন্ড বাঁধা হচ্ছে, ডিজে খবিরের হাতে যেটা তৈরি হলো রায়না দেরিয়াপুরের। এই যে দেখতে থাকো, এই বক্সগুলো বাঁধা হয়েছে এইমাত্র, এখনো চোঙগুলো বাঁধা হয়নি। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, কি কি সেট আছে সব দেখাচ্ছি, কোন সেটটা কেমন কি বাঁধা হচ্ছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। রাজু সাউন্ড, দেরিয়াপুর, রায়না, পূর্ব বর্ধমান। এই যে চোঙগুলো রাখা আছে সব নতুন চোঙ, মেশিন সব নিউ। এটাই ফার্স্ট ফিল্ড, কিছুদিন আগেই চেকিং হয়েছে দেখেছো। তো এরপরের কি সেট বাঁধা হচ্ছে দেখতে থাকো। তো বন্ধুরা আবার একটা সেট আপ, এটা হচ্ছে শ্রীধরপুর হাটতলা, যেখানটা রথ হয়, এই বাজারের কাছেই বাঁধা হচ্ছে শ্যামেশ্বরী সুপার সাউন্ড। এই যে দেখতে থাকো, এই বক্সগুলো বাঁধা কমপ্লিট হয়েছে, এবার চোঙ বাঁধবে। এই অপারেটর ওপরে বসে আছে। এটা শান্তিপুর ডেক মিস্ত্রি জাহাঙ্গীরদার হাতে তৈরি। স্টেবিলাইজারগুলো রাখা আছে, ডিজাইনটা দেখো।
দেখাবো নাকি দাদা চোখটা মুখটা নিস না।
এই যে শ্যামেশ্বরী সুপার সাউন্ড।
আজকে রাত্রি মা টানতে টানতে নিয়েছো মাইক গুলো লাগাবো ইয়েতে বাগদি বাগদি পাড়ায় গাড়ি বিজিয়ে দেবো পুকুর পাড়ে আর বাগদি।
তো এখানে শ্রীধরপুর পোতের পাড়, এখানে কোলে সাউন্ডের নতুন তিরিশ আছে, ফার্স্ট ফিল্ড বাঁধা হয়ে গেছে, বক্স মেশিন সাজানো হয়ে গেছে। সামনে রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, পেটের চোঙ এখনো বাঁধা হয়নি। দেখতে থাকো, সাতটা হাজারই বাজবে মনে হচ্ছে।
হেভি সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর করেছে। দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। এটা শ্রীধরপুর গ্রামের ভেতরে পথের পাড়ে, কোলে সাউন্ড জৌগ্রাম দোলতলা। দেখো মোটামুটি শেষের দিকে চোঙগুলো বাঁধা হয়ে গেলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, শ্রীধরপুর নপাড়ায় বাঁধা হচ্ছে রকস্টার সাউন্ড, বিনোদদার তিরিশ, মেমারি কাবাস টিগরি। এই বক্সগুলো বাঁধা হচ্ছে, এখনো চোঙ বাঁধা বাকি। এই যে পেছনের ডিজাইনটা খুব সুন্দর, সবুজে পিঙ্ক কালার, ব্ল্যাক বক্স বাঁধা হচ্ছে। এই যে চোঙগুলো এই সাইডে আছে।
আমি জানি না, আমি এমনি বললাম তোকে রাগানোর জন্য।
এই যে মেশিনগুলো সব এখানে রাখা আছে। এই যে চোঙগুলো, এই যে শ্রীধরপুর হাই স্কুলের সামনেই বাঁধা হচ্ছে ঝঙ্কার সাউন্ড, বাজে নৌহাটি। এই যে চোঙগুলো এখানে রাখা আছে। এই যে বক্স বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোঙ বাঁধছে, দেখতে থাকো। এই যে পেছনের ডিজাইন, এই যে মেশিন লাটানো হয়ে গেছে, ঝঙ্কার সাউন্ড, আটটা হাজারের সেটিং।
এই যে বন্ধুরা, এই মাত্র সাউন্ড কিং এসে পৌঁছালো শ্রীধরপুর শিবপুকুর পাড়ে। এই যে বক্সগুলো নামানো হয়েছে, এই যে ইঞ্জিনটা ট্রাক্টরের ট্রলি থেকে ভ্যানে চাপানো হচ্ছে, দেখো বন্ধুরা। আর এই যে চোঙগুলো মাটিতে রাখা আছে, দেখতে থাকো ভিডিওটা। সাউন্ড কিং সিরাজপুর, ওই ভ্যানেই বাঁধা হবে, নয়গুলো চাপানো আছে। রাত হয়ে যাচ্ছে, ঠান্ডা পড়েছে, ওই জন্য বেশিক্ষণ থাকবো না, তাই এরকমই ভিডিওটা করে নিচ্ছি। কিশোর মাইক, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। এই যে এখানে বাঁধা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তার কানেকশন করছে, দেখতে থাকো।
जोश है उमरिया में, लोच है कमरिया में, जोश है उमरिया में, लोच है कमरिया में, घुंघरू भी बांधे नचाने वाला चाहिए। मैं हूँ एक बांसुरी, हाँ मैं हूँ एक बांसुरी बजाने वाला चाहिए। मैं एक बांसुरी बजाने वाला चाहिए। फूल मेरी बगिया में खिले हैं बहार के, चांद जैसे बिखरे हो अनार के।